বললি না সালে তিঅ অনুসখী ও মাহায়া ও মামা মা চি লিলা আমার জান আমার মাল আমার হায়াত আমার মরণ সব কিছু আল্লার জন্য ওয়াকফ করে দিলাম তোমরা ফিরিস্তারা এত দূরে আইছা যদি রবকে বোলো নাই কেমনে বুঝলা আমি রাবিয়া এত কাঁচা কাছে আইসা বুঝে রবরে ভুই লাগেছি সোমার আল্লাহ কম আল্লাহ এক বান্দা কবরে গেছে পরবর্তীতে আরেকজন স্বপ্নে দেখে আপনার সাথে কবরে ফিরিস্তারা কেমন আচরণ করেছিল তিনি জানালেন ফিরিস্তারা যায় আল্লাহর বান্দাকে প্রশ্ন করে মার রব্বুকা কবরের মধ্যে যখন পুনরায় রুহটা দেওয়া হলো হে আল্লাহর বান্দা তোমার আমরা কয়েকটা প্রশ্ন করবার চাই আল্লাহর বান্দা কবরের বাসিন্দা পশ্চিম আকাশের দিকে তাকায় দেখবে সূর্যটা ডুবে ডুবে বাপ সূর্য ডুবে যাবে এমন অবস্থা আসরে নামাজের শেষ সময়ে চলে আসছে মাগরিবের সময়টা কাঁচা কাছে চলে আসছে আল্লাহর বান্দা কবরের বাসিন্দা ডাক দিয়া কয় হে ফেরেশতারা রে আমারে ওজুর পানি দাও নামাজের মুসল্লা দাও সুবহানাল্লাহ বলেন হ্যাঁ ফিরিস তারা আমি আমার আল্লাহর কুদ্দু দিবায় সাজদা দিতে হবে একটু পর যদি হায়া যায় শুধু দুটা ডুবে যাবে মাগরিব তার সমাজের সময় হায়া যাবে আসরের নামাজটা আমাজ কাজা হায়া যাবে আমি আসরের নামাজটা আদায় করিয়া নেই তোমরা শুধু তিনটা প্রশ্ন গেড় যত প্রশ্ন করার করবা সব প্রশ্নের জবাব আমি দিয়া দিব জোর সুবহানাল্লাহ আল্লাহকে ডাক কয় আল্লাহ তোমার বান্দা কবরে আছে না আমার মসজিদে আছে তার খবর নাই তোমার বান্দা কবরে আছে না ঘরে আছে খবর নাই দুনিয়ায় আছে না কবরে আছে কোনো খবর নাই পশ্চিম আকাশের দিকে টাকা বলে আমার অজুর ফানি দাওয়া গে নামাজের মসল্লা দাও আল্লাহ ডাক দিয়া কয় ফিরিস্তারা আমার দি বান্দা কবরের জগৎ আমি আল্লাহ আর কুদ্দুত সাজদা দেওয়া ভুলে নাই তার আর ডিসটারব করিও না এই মুহূর্তে তার কবরটা তোমরা জান্নাতের বাগান বানায়া দাও তাহলে নামাজ পড়লে লসনা লাভ দুই নম্বরের পুরস্কার হলো কবরের জগতে ফিরিস তারা যখন প্রশ্ন করবে প্রশ্নের জবাব গুলো আমল নামা পিছে দেওয়া হবে কাহারো আমল নামা বাম হাতে দেওয়া হবে আর যার ডান হাতে আমল নামা দেওয়া হবে সে সাকসেসফুল কামিয়াব সে একজন জান্নাতি মানুষ সবার আল্লাহ فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَبْنِهِ